প্রিয় বন্ধুরা, নানান গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসছি। কখনো ভৌতিক, কখনো অ্যাডভেঞ্চার, কখনো বা হাসির গল্প। হাসির গল্পে এবার থেকে শুরু করছি আর এক নতুন গল্পের পর্ব নিয়ে, গোপাল ভাঁড়ের গল্প। মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় যে ভাঁড় ছিল একজন গোপাল, সেই গোপাল যে নানান কীর্তিকলাপ করেছেন সেই রাজসভায় এবং মহারাজ কৃষ্ণচন্দ্রকে বারংবার নানান বিপদের হাত থেকে বাঁচিয়েছেন, সেই মহা হাস্যরসিক বিশ্ববিখ্যাত গোপাল ভাঁড়ের কাহিনী নিয়ে আসছি আপনাদের সামনে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, গোপাল ভাঁড়ের কাহিনী নিয়ে হাস্যরসিক নানান গল্প নিয়ে আসছি একের পর এক পর্ব। মহারাজ কৃষ্ণচন্দ্র যেমন নাম তেমনি তার কর্মে নানানভাবে খ্যাতি ছড়িয়ে আছে এই বাংলার বুকে। তারই রাজসভার একজন ভাঁড় অর্থাৎ হাস্যরসিক গোপাল এক মজাদার মানুষ ছিলেন। তাকে নিয়ে আজকের গল্প গোপাল ভাঁড় ও জুতোর বিচার। একদিন রাজদরবারে রাজা কৃষ্ণচন্দ্র খুব বিরক্ত হয়ে গোপাল ভাঁড়কে ডেকে বললেন, গোপাল, আজ সকালে কে যেন আমার দরজার সামনে একটা ছেঁড়া জুতো রেখে গেছে। এটা নিশ্চয়ই কারো দুষ্টুমি, তুমি এর বিচার করো। গোপাল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর একটা গম্ভীর মুখ করে বলল, মহারাজ, এটা খুবই গুরুতর অপরাধ, আমি বিচার না করে ছাড়ছি না। পরের দিন যথাযথ যেমন রাজসভা বা রাজদরবার বসে সেই রকম রাজদরবার বসেছে। সকালবেলা গোপাল রাজদরবারে এলেন এক জোড়া ছেঁড়া জুতো হাতে করে। তিনি বললেন, মহারাজ, আমি অনেক তদন্ত করে দেখলাম এই জুতোর মালিক আসলে এক মহান মানুষ, কারণ তিনি রাজদরবারের সামনে নিজ জুতো রেখে গেছেন যেন তার জুতো রাজাকে ছায়া দেয়। রাজা শুনে একটু হেসে বললেন, তাই নাকি? তবে শাস্তি কি হতে পারে তার? গোপাল বলল, মহারাজ, শাস্তি হিসেবে তাকে রাজপ্রাসাদের নতুন একজোড়া জুতো উপহার দেওয়া উচিত, যাতে আবার কোনোদিন ছেঁড়া জুতো রাখতে না হয়।
রাজা এই কথা শুনে হেসে একেবারে কুটুপাটি খেলেন। বললেন, গোপাল, তুমি না থাকলে রাজ্যের আনন্দই শুকিয়ে যেত। গোপাল মুচকি হেসে বলল, আনন্দ ছড়ানোই তো আমার পেশা মহারাজ। গল্পটা ছোট হলেও খুবই মজাদার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ গল্পটা আসল কি রহস্য। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে লিখবে, আর এরকম মজাদার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।